পাকিস্তান যেতে বাংলাদেশিদের কোনো রকম ভিসা লাগবে না।
अभी मजा आएगा ना भिड़ो।
সম্প্রতি পাকিস্তানের নতুন নীতিমালা গ্রহণ করেছে, এ কারণে বাংলাদেশিরা পাকিস্তানে যাওয়ার জন্য মুখিয়ে আছে। অনেকে হয়তো জানে না, ভারতের মতো পাকিস্তান অনেক দর্শনীয় একটি স্থান। পাকিস্তানে যেতে যারা আগ্রহী তারা শুনে অনেক খুশি হবেন যে ভারতের চেয়েও পাকিস্তানে রয়েছে অনেক সুন্দর সুন্দর জায়গা। আপনি খুবই কম খরচে পাকিস্তানের এই জায়গাগুলোতে ঘুরে আসতে পারেন। পাকিস্তানের সব থেকে ঐতিহ্যবাহী জায়গা সম্পর্কে আজকে আমরা জানবো। তো মায়া জাদুর ভিডিওতে আজকে আমরা দেখতে চলেছি পাকিস্তানের সুন্দর 10টি জায়গা সম্পর্কে। তো চলুন বেশি দেরি না করে দেখে আসি। যে জায়গাগুলো সম্পর্কে জানলে আপনারাই অবাক হবেন। 10 নম্বরে রয়েছে খামোশ ওয়াটারফল। পাকিস্তানের সব থেকে সুন্দর জায়গার মধ্যে এটি অন্যতম। সমুদ্রপৃষ্ঠ থেকে এটি 10,000 ফুট উপরে অবস্থিত। এই জায়গাটিতে এই সময় প্রচুর পরিমাণের বরফ জমতে থাকে, যা দেখতে দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসে। পাকিস্তানের ভিতর এই জায়গাটি সব থেকে বেশি ঐতিহাসিক এবং জনপ্রিয় বলে সবাই চেনে। তো এই জায়গাটিতে সব ধরনের মোটরসাইকেল এবং গাড়ি যাতায়াত করতে পারে। ওয়াটারফলের দৃশ্য অনেক সুন্দর লাগে, আর শীতকালে যদি আপনি যান তাহলে সৌন্দর্য দেখতে পাবেন। এরপরে রয়েছে কাকলার্স মেয়াডোস। প্রাকৃতিকভাবে এই জায়গাটা সত্যি অনেক সুন্দর। সমুদ্রপৃষ্ঠ থেকে ৮,০০০ ফুট উপরে অবস্থিত এই দেশটি এবং এই পাহাড় এলাকায় আপনি সব ধরনের গাড়ি নিয়ে যেতে পারবেন। এই জায়গাটির চারদিকে শুধুমাত্র সবুজ আর সবুজ বনভূমি। পৃথিবীর সব থেকে সুন্দর বনভূমির মধ্যে এটি অন্যতম। প্রতি বছর অনেক ট্যুরিস্ট এখানে আসেন ঘুরতে এবং সত্যি অনেক সুন্দর জায়গা, তৃণভূমি, রাস্তা ফাঁকা থাকে, আপনি চাইলে অতি স্পিডেও গাড়ি চালাতে পারবেন। এরপরে রয়েছে কুন্দলশাহী ওয়াটারফল। এই সুন্দরতার ফলটি কাশ্মীরে অবস্থিত এবং এর প্রাকৃতিক সৌন্দর্যতা দেখলে আপনি সত্যিই মুগ্ধ হয়ে যাবেন। সমুদ্রপৃষ্ঠ থেকে একটি ৪,৫০০ ফুট উপরে অবস্থিত এবং আপনি সব ধরনের গাড়ি নিয়ে এখানেও যেতে পারবেন। এই দেশটির সম্পর্কে সৌন্দর্য বললে একটু কমই বলা হবে। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই দেশটি, যেমন তার রূপ তেমন তার সবকিছু। এরপর রয়েছে দুধি পাটসের লেক। পাকিস্তানের সবথেকে সুন্দর জায়গার মধ্যে এটি অন্যতম একটি কেসিভি। সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপর অবস্থিত। প্রতি বছর হাজার হাজার মানুষের ভিড় দেখতে আসে এই দেশটিতে। তবে শীতকালে আপনি এই জায়গাতে যেতেই পারবেন না, শুধুমাত্র গ্রীষ্মকালে কয়েক মাস আপনি এখানে যেতে পারবেন এবং আপনি বাইক কিংবা কার ব্যবহার করে এই জায়গাটিতে যেতে পারবেন না। এখানে যাওয়ার জন্য আপনাকে গাড়ি রেখে ১৯ কিলোমিটার পথ হেঁটে যেতে হবে। এটি দেখতে যতটা সুন্দর বাস্তবে তার থেকে অনেক বেশি বিপজ্জনক। তাছাড়া এখানে যাওয়ার জন্য যে রাস্তা রয়েছে সেই রাস্তা অনেক বিপজ্জনক রাস্তা। এখানে যেতে গেলে অনেক সাবধানতার সাথে যেতে হবে। এই জায়গাটা দেখতে এত সুন্দর যে সবাই জায়গাটিতে যেতে চায়, কিন্তু জায়গাটিতে যেতে হলে জীবনের ঝুঁকি অনেক। এরপরে রয়েছে মুক্সপুরি টপ নাথিয়া। পাকিস্তানের সবথেকে সুন্দর জায়গার মধ্যে এটি অন্যতম একটি জায়গা। সমুদ্রপৃষ্ঠ থেকে ৫,২০০ ফুট উপরে অবস্থিত। যারা বরফে হ্যাকিং করতে চান তারা এই জায়গাটিতে যেতে পারেন। গ্রীষ্মকালে জায়গাটি সম্পূর্ণ গ্রিন হয়ে যায়, আর শীতকালেও আপনি এখানে যেতে পারেন। শীতকালে বরফের সময় এটি দেখতে আরও সুন্দর লাগে, এ যেন এক অপরূপ দৃশ্য, তাকিয়ে থাকার মতো। কিন্তু এই জায়গাটাও একটু বিপজ্জনক। এখানে আপনি রাতে ক্যাম্পেইন করতে পারবেন না। এর আশেপাশে জঙ্গল রয়েছে এবং সেখানে বিপজ্জনক সব প্রাণী রয়েছে, যার কারণে জীবনের ঝুঁকি আসতে পারে।
এরপরে রয়েছে টুইন্স ওয়াটারফল। পাকিস্তানের সবথেকে সুন্দর ওয়াটারফলের মধ্যে এটি অন্যতম। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4500 ফুট উপরে অবস্থিত। তবে এখনও জায়গাটিকে অনেক মানুষ করতে পারেনি। এই জায়গাটিতে ভ্রমণ করার জন্য অনেক পরিশ্রম করতে হয়। এই জায়গাটিতে যাওয়ার রাস্তা অনেক বেশি কঠিন, যার কারণে খুব কম মানুষ এখানে পৌঁছাতে পারে। এই ওয়াটারফলের পানি অনেক বেশি পরিষ্কার হয়। বর্ষার মৌসুমে এখানে অনেক বেশি বৃষ্টিপাত হয়, যার কারণে পানি দেখতেই সত্যি অপরূপ লাগে। বর্ষার মৌসুমে কেউ এখানে যেতেই পারবে না, কারণ এটি খুবই বিপজ্জনক হয়ে ওঠে। এরপরে রয়েছে মহদান লেক। পাকিস্তানের একটি অনেক বেশি সুন্দর। এই লেকের যে কালার এবং প্রাকৃতিক সৌন্দর্যতা আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। আপনি বারবার যেতে চাইবেন এই জায়গায়। এই জায়গার সমুদ্র সৈকত সবকিছুই সত্যি অসাধারণ। এই যে আপনি নৌকা চালাতে পারেন এবং ছুটি কাটানোর জন্য এর থেকে ভালো জায়গা হতেই পারে না। পরিবার নিয়ে ঘোরাঘুরি করার জন্য এবং হানিমুন করার জন্য এই জায়গাটি সব থেকে বেস্ট। এরপরে রয়েছে সাম্বাকসার লেক। পাকিস্তানের সবথেকে সুন্দর জায়গার মধ্যে এটি অন্যতম, আর পাহাড়ের পাশে এটি অবস্থিত। এই লেকটিতে বেশ কয়েকটি ঝিল রয়েছে। তাছাড়া এখানে বিশাল বিশাল তৃণভূমি রয়েছে, যার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আর তবে রাস্তাগুলো খুবই বিপজ্জনক এবং বরফে ঘেরা, চারপাশে শুধু সবুজে সবুজে ঘেরানো রাস্তা। এখানে যাওয়ার সুবিধা না হওয়ার কারণে বেশিরভাগ মানুষ এখানে যেতে পারে না। তাছাড়া এলাকার ক্যাম্পাইনের জন্য সেফ নয়। এছাড়া জায়গাটি অনেক বেশি ডাকাতি হয়ে থাকে। তবে আপনি যদি প্রফেশনাল গাইডের সাথে যান তাহলে আপনার বিপদ আশঙ্কা অনেকটাই কম। সেখানে যাতায়াত বন্ধ থাকে, শুধুমাত্র গ্রীষ্মকালের কয়েক মাসে আপনি সেখানে ঘুরতে যেতে পারবেন। এখানে রয়েছে মানসি টপ সাহারান ফরেস্ট। Islamabad থেকে এই জায়গাটি 6 ঘন্টা দূরে অবস্থিত। এই জমিটি অনেক সুন্দরতম একটি জায়গা এবং এখানে অনেক জঙ্গল রয়েছে, অনেক সুন্দর সুন্দর জায়গাও রয়েছে। তবে এই ফরেস্টে আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন না, আপনাকে স্পেশাল বুক করতে হবে এবং সেখানে যেতে হবে। আলাদা গাড়ি বুক না করলে আপনি এখানে যেতেই পারবেন না। কিন্তু এখানে কিন্তু অনেকে ক্যাম্পিং করতে পারে। তাছাড়া এই জঙ্গলে বেশ কিছু পাহাড় রয়েছে এবং পাহাড়গুলোতে উপত্যকা দৃশ্য অনেক সুন্দর গাছ ছাড়া এখানে অনেক বড় বড় বনভূমিও রয়েছে এবং বিশাল ফাঁকা ফাঁকা জায়গা রয়েছে, যেখান থেকে সবকিছু দৃশ্য আপনি নিমিষেই দেখতে পাবেন। এরপরে হচ্ছে রাত্রিকালীন লেক। এটি আজাদ কাশ্মীরের অন্যতম সুন্দর একটি জায়গা। এই লেকটি অনেক বেশি সুন্দর, আপনি নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না। কিন্তু এই লেকটি শীতকালে পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং গ্রীষ্মকালের কয়েক মাস শুধু চালু থাকে। আপনার চারপাশে থাকবে অনেক বড় বড় পাহাড়। মজার ব্যাপারটি হচ্ছে এই লেকে বিভিন্ন ধরনের ফুলের সৃষ্টি হয় এবং আশেপাশে আপনি অনেক ফুল গাছও রয়েছে। এগুলো ছাড়া পাকিস্তানে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যেমন হিঙ্গল ন্যাশনাল পার্ক। চাইলে আপনি পার্কেও যেতে পারেন। মায়া জাদু চ্যানেল থেকে এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।